দিন যাবৎ পর্যন্ত আমার একটা মাছের প্রতি কেন জানি খুব খেতে ইচ্ছে করতেছে। ঘুমাই, উঠি, খাওয়া দাওয়া যতই করছি না কেন, মানে অলসতার জন্য মাছটা আমি কিনতে পারতেছি না বা আনাতে পারতেছি না গ্রাম থেকে, বাট খুব খেতে ইচ্ছে করতেছে। এত খেতে ইচ্ছে করতেছে, মনে যেন না খাওয়াতে আমার মেজাজটা কিটকিটে, ভাতের টেবিলে গেলে অশান্তিকর একটা অবস্থা হচ্ছে। তো সেই মাছটা হচ্ছে শিং মাছ। শিং মাছ আজ আমাদের গ্রামে কিন্তু শিং মাছ হয়তো বা একদম শীতের সিজন ছাড়া পাওয়া যায় না। এই সিজনে যখন পুকুরের পানি একদম কমে যায় বা কারো পুকুর সেচ করে, তখন এই মাছগুলো শোল মাছ বা জাগুর মাছ, মাগুর মাছ, শিং মাছ এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আর ঢাকা যেগুলো, এগুলো তো চাষের, সবাই বলে না এগুলো পুকুরের চাষের না, তো আসলে চাষের। তারপরে কিনলাম আজ। কেনার পর এবার হচ্ছে পরিষ্কার নিয়ে তাড়াহুড়া। তো হচ্ছে পেঁপের যে উপরের যে কাঁচা পেঁপের উপরের যে পলেপটা থাকে ব্লাইন্ডার করে দেন হচ্ছে অনেকক্ষণ হাত দিয়ে চটকে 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 তারপরে হচ্ছে উপরের পলেপটা প্রায় পরিষ্কার করে ফেলেছি। তারপরে মনের একটু স্বস্তির জন্য পাটাই, যেমন আমরা গ্রামে অভ্যস্ত ছিলাম, এখন হয়তো বা এটা জানি বিধে করেছি। গ্রামে যেমন পুকুরে ঘাটলাতে নিয়ে একটু খসখসে যে কোনো সিমেন্টের উপর রেখে তারপরে আমরা ডলে ডলে পরিষ্কার করতাম। ওভাবেও এই জন্য বাসায় যে পাটা আছে পাটার উপরেও আমরা একটু ডলে নিলাম বা ঘষে নিলাম। তারপর হচ্ছে আমি কেচি দিয়ে ছোট ছোট স্লাইস করে নিচ্ছি। আর এখানে হচ্ছে 4 কেজি শিং মাছ। বেশি মাছ কেনার একটাই কারণ, ওই যে আমার বাসায় মেহমান আছে বা নিজেরা আছি সবাই মিলে খাবে, তো 1-2 কেজি আমার বাসায় কখনো হবে না। তো এটা চিন্তা করে 4 কেজি শিং মাছ কিনে আর ফ্রিজও রাখবো না, দেন এই জন্য একদম সবগুলো মাছকে আমি আজকে রান্না করে ফেলবো, সবার সাথে শেয়ারও করব কিভাবে রান্না করছি না করছি, এবং আমি নিজের হাতে পরিষ্কার করছি। আর শিং মাছ যে কোনো মাছ আমি একটু বেশি ধুতে পছন্দ করি, জানি না এই ধোয়াটা আসলে কতটুকু কার কি অনুভূতি আপনারা জানাতে পারেন। মাছ যত ধুবেন তত পরিষ্কার হবে, এ ধরনের একটা আমার মনোভাব, মানে মনে স্বস্তি বলতে পারেন। তারপর গিয়েছিলাম শিং মাছ কিনতে, কিনতে গিয়ে দেখলাম ফলি মাছ, তো ফলি মাছ নিয়ে আসছি। আমার বাচ্চারা আবার কোপ্তা খাওয়া পছন্দ করে না, তাই আমি একদম কেচে নিচ্ছি, ওটা হচ্ছে ফ্রাই করার জন্য। আর মাছগুলো কেমন জানি পানিতেই রাখলো, একদম জীবিত ছিল, কিনেও মনে হয় ভালো লাগলো। একদম যখন কিনছি তখনই একদম তাজা ছিল এবং শিং মাছগুলো পানিতে ছিল, পানি থেকে আমি মাছগুলো কিনে আনছি। আর সবসময় দেখি শিং মাছ, মাগুর মাছ, জাগুর মাছ এগুলা বা শোল মাছ ম্যাক্সিমাম ব্যবসায়ীরা দেখলাম যে পানিতে ভিজিয়ে রাখে এবং তাজা তাজা কিনে। তো আজকে শিং মাছগুলো মানে ভালো করে ধোয়ার একটাই কারণ, আমি বারবার টেনশন করছি যাতে গন্ধ না আসে। তো সেই জন্য শিং মাছগুলোকে আমি লবণ আর হচ্ছে একটু লেবুর রস, ভিনেগার এই 3-4টা দিয়ে আমি একটু হালকা মেখে রেখেছি। 5-7 মিনিট রেখে তারপর আমি আবার ভালো করে চটকে চটকে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিব, তাতে করে স্বস্তি ফিল হবে যে মাছগুলো মোটামুটি ঠিক আছে ধোয়া। তো এদিকে হচ্ছে এই মাছগুলো স্লাইস করার পর হচ্ছে আমি সব উপকরণ দিয়ে মাছগুলোকে আমি মেরিনেট করে ফ্রিজে রেখে দিব, তাতে করে আমি যখন ভাত খেতে বসবো তার 5-7 মিনিট আগে আবার ফলি মাছগুলোকে ফ্রাই করে নিব। এদিকে হচ্ছে মাছগুলোকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিলাম।
প্রথমে লবণ আর দিয়ে আরেকবার ধুয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার বাসায় ইলিশ মাছ ছাড়া যত মাছ রান্না করি সব মাছে আমি রান্না করার আগে এভাবে লবণ দিয়ে আবারও ভালো করে ধুয়ে একদম খসখসে ভাব যখন আসবে, পিছলে ভাবটা চলে যায়, তারপরে হচ্ছে মাছগুলোর জন্য রেডি করব রান্নার জন্য বা ফ্রাই করার জন্য। তো এখানে হচ্ছে প্রথমে হলুদের গুঁড়ি, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ি, পরিমাণ মতো লবণ, সরিষার তেল, একটুখানি লেবুর রস দিয়ে তারপরে এগুলাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর হচ্ছে সবচেয়ে বেশি টেনশন হচ্ছে আমার আজকে শিং মাছ নিয়ে, শিং মাছ দিয়ে ভাত আমাকে আজকে খেতে হবে, নয়তো মেজাজ গরম থাকবে বিকাল হোক আর রাতে ঘুম বন্ধ, যে কেন কিনলাম না, কেন সময় করে একটু শিং মাছ কিনি না। তার চেয়ে বরং আগে ভাগে শিং মাছের প্রতিও আমার মানে সবচেয়ে বেশি দুর্বলতা কাজ করছে। আজকে এক সপ্তাহ এটা নিয়ে আমি যুদ্ধ করছি যে শিং মাছ রান্না করব, শিং মাছ রান্না করব, কিন্তু সময় বা মনে থাকে না। খাবার টেবিলে যখন খেতে বসি তখন মনে থাকে, তখনই মন খারাপ হয়। সব কিছু মিলে মনে যেন একটা মন খারাপের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এটাকে আবার কেউ অন্যভাবে নেবেন না, এটা জাস্ট সবার সাথে মনের অনুভূতিগুলো শেয়ার করা। আমার মতো কি এ ধরনের অন্য যে কোনো মাছ কারো কি খাওয়ার ইচ্ছে হলে যখন খেতে না পারেন, কিনতে না পারেন, বা না কেনার পর যখন রান্না করে না খেতে পারেন, কার এই ধরনের মনের খুব কষ্ট থাকে? যেমন আমার অনেক কষ্ট হয়েছিল এ কয়েকদিন যে কেন এই কাজটা করতে গিয়ে এত অলসতা করতেছি, একটা মাছ খেতে চাচ্ছি না, তাই না? তো এই মাছটা আমি কিনতে পারি, যেভাবে আমার বাসার সামনেই কিন্তু মাছ নিয়ে প্রতিদিন বসে, কিন্তু আমার অলসতার জন্য কিনা হচ্ছে না। তো এই মাছটা কিন্তু একটু মরিচ বেশি দিতে হয়। তো আমি প্রথমে পেঁয়াজ কুচি, সরিষার তেল এগুলো, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ি, রসুন, মরিচের গুঁড়ি আর হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এদিকে হচ্ছে প্রথম একদম আলু স্লাইস করা দেখিয়েছিলাম, আলুটাকে হচ্ছে কি হালকা হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি, আর মশলাকে ভালো করে একদম ইচ্ছা মতো কষিয়ে তারপরে হচ্ছে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শিং মাছ, মাছটা রান্না মজা হলে হলো যে, কারণ এত শখের জিনিস, ওই যে অনেক সময় হয় না শখের জিনিস রান্না করলেও ভালো লাগে না। তো সবাই দোয়া করবেন যেন মাছটা খেয়ে আমি লাস্টের দিকে আপনাদের সাথে আবার শেয়ার করতে পারি যে মাছটা রান্না আদৌ আজকে কেমন হলো, মনের যে আফসোসটা এতদিনের কষ্টটা সেটা আজকে আমি ফুলফিল করব। তো সবগুলো মাছ এখানে 4 কেজি মাছ বড় একটা পাতিলে কিন্তু আমি রান্না করছি, এবং চুলার আঁচ বাড়িয়ে দিয়ে একদম মশলার উপরে কোনো পানি না রেখে তারপরে মাছগুলোকে ভালোভাবে কষিয়ে দেন পানি দিয়ে দিলাম। আর আলুটাকে তো ভেজে নিয়েছি, আলু ভাজা ভাজা একটু হলুদ আর লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। শিং মাছ কখনো আমি ভাজি নাই, তো আমার বাসায় হচ্ছে কি কোনো ভাজা মাছ পছন্দ করে না। অনেক আপুরা আমাকে বলেন বা ভাইয়ারা বলেন যে আপু আপনি কেন কাঁচা মাছ খাচ্ছেন বা কাঁচা মাছ রান্না করছেন।
আসলে আমি যেহেতু যৌথ ফ্যামিলি বা আমার বাসায় যেহেতু মেহমান থাকে বা আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড বা আমার বাসায় যারা আছেন তারা কী ধরনের খাবার খেতে পছন্দ করে আমার ওদিকেই মনোযোগ দিতে হয়। আমি একা যদি ভাবি যে না সব আপুরা বলছে যে আমাকে কাঁচা মাছ রান্না না করতে, সেক্ষেত্রে আমার কথাই হবে না, খেতে বসে তো সবাই আমার প্রতি মন খারাপ করবে। আর এখানে হচ্ছে পালং শাক আর লাল শাক, এই দুটো শাক হচ্ছে কি আমার মনে হয় যেন একদম মিলেমিশে একাকার হয়ে যায়। সবসময় আমি চিংড়ি মাছ দিয়ে এই শাকটা রান্না করি, আমার বাসারও সবাই পছন্দ করে যে লাল শাক পালং শাক দুটো সফট শাক, দুটো রান্না করলে একদম একটার সাথে একটা মিশে যায় আর পছন্দ করে। আর লাল শাক যখন শুধু রান্না করি, অনেক সময় হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমার মা রান্না করতেন, ওভাবে রান্না করি, অনেক সময় ভাজি করি। আর শীতের সিজনে ভাজি করা হয় লাল শাকটা, বাট বর্ষাকালে যখন রান্না করি তখন হচ্ছে কি পালং শাক আর লাল শাক একাত্র করে চিংড়ি মাছ দিয়ে তারপরে হচ্ছে কি রান্না করা হয়। এই জিনিসটা আমার বাসায় ও যে বললাম সবার পছন্দের উপরে আমাকে রান্না বান্না করতে হয়। ছোটোখাটো ফ্যামিলি হলে ঠিক ছিল যে আজকে দুইটা মাছ রান্না করি, সবাই হয়তো অনেক পছন্দ করবে ব্লগের জন্য সেটা। তো আসলে আমার অনেক লোকজন নিয়ে আমার থাকতে হয়, অনেক সদস্য বাসায়, সবার মন রক্ষা করতে গিয়ে আমার সব কিছু ছেড়ে সবার প্রতি আমার মনোযোগ দিতে হয়। তো আসলে ভাজি রান্না করলেও ভালো লাগে বা কাঁচা রান্না করলেও ভালো লাগে, যে যেভাবে খেতে অভ্যাস। শাক রান্নাটাও কমপ্লিটের পথে। তো এদিকে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, গুঁড়ি মরিচ দিলাম না শাকে। আর গুঁড়ি মরিচ আমি কখনো দেওয়া পড়ে না, থাকলে বোম্বাই মরিচ ইউজ করি যে কোনো শাক রান্নাতে। তো এদিকে হচ্ছে আমার যে প্রিয় বা খুব লোভনীয় খাবার শিং মাছ আর আলু টমেটো দিয়ে রান্না হচ্ছে। শিং মাছটা একটু পাতলা ঝোলে রান্না করেছি, বা পাতলা ঝোলও না, আলু অনেক সময় নামালে আলু ঝোল টেনে ফেলে, তো সেক্ষেত্রে একটু মিডিয়াম সাইজ ঝোল দিয়ে তারপরে হচ্ছে আজকের মাছ রান্নাটা কমপ্লিট করছি। তো সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবার সাথে আজকে একটা খারাপ মনের অনুভূতি বলেন, ভালো মনের অনুভূতি বলেন বা খাবারের প্রতি লোভ বলেন, শেয়ার করলাম আর রান্নাটাও করলাম। তো আসলে একদম যেটা একদম মনের কষ্টটা একদম বাস্তব কথাটা সবার সাথে তুলে ধরলাম। কথার মাধ্যমে কোনো ভুল থাকলে অবশ্যই আমাকে ক্ষমার চোখে দেখবেন বা ক্ষমা করে দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনা করছি। তো আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ব্লগ দেখার জন্য সবার প্রতি অনেক অনেক অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।